খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় মালয়েশিয়ায় দোয়া মাহফিল। হাদি হত্যা মামলার আসামির অবস্থান নিয়ে বিভ্রান্তি ও প্রকৃত তথ্য। যশোরে বিএনপি প্রার্থীসহ ৫ জনের মনোনয়নপত্র বাতিল। শহীদ হাদি হত্যার বিচার না হলে সরকার পতনের ডাক ইনকিলাব মঞ্চের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
বৃহস্পতিবার ১ জানুয়ারি সন্ধ্যায় মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে কোতারায়া বাংলা মসজিদে দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। কর্মসূচির শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত করা হয়। সংক্ষিপ্ত আলোচনায় বক্তারা বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সংগ্রাম, গণতন্ত্র পুনরুদ্ধারে তার অবদান এবং আপোষহীন নেতৃত্বের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তারা বলেন, দেশ ও জাতির জন্য তার ত্যাগ ও ভূমিকা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। নেতৃবৃন্দরা প্রবাসেও তার আদর্শ ও রাজনৈতিক চেতনা ধারণ করে ঐক্যবদ্ধভাবে সংগঠিত থাকার আহ্বান জানান। মিলাদ ও বিশেষ মোনাজাত পরিচালনা করেন হাফিজ মাওলানা হেলাল উদ্দিন। মোনাজাতে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করা হয়। একই সঙ্গে দেশের গণতন্ত্র, শান্তি ও সমৃদ্ধি কামনা করে দোয়া করা হয়। মিলাদ ও দোয়া মাহফিলে নেতৃত্ব দেন মালয়েশিয়া বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও বর্তমান সভাপতি তালহা মাহমুদ। অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে ছিলেন বিএনপি মালয়েশিয়ার ৩ সহ-সম্পাদক ফজলুল করিম সোহরাব, SM Nipu ও কাজী সালাহুদ্দিন। আরও উপস্থিত ছিলেন বিএনপি কোতারায়া শাখার সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ, বিএনপির সদস্য মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ মানিক, মোহাম্মদ সিদ্দিকুর রহমান, মোহাম্মদ শাহজাহান হাং, মোহাম্মদ বাদল, শাহিন আলম, মোহাম্মদ আবাদ, আব্দুল কাদের, মোহাম্মদ হানিফ, মোহাম্মদ জাকারিয়া, মিরাজ মাঝি, কে.এ. সবুজ, পলাশ তালুকদার, বাবু সরকার সহ অনেকে। শান্তিপূর্ণ পরিবেশে মিলাদ ও দোয়া মাহফিল সমাপ্ত হয়। আয়োজকরা জানান, প্রয়াত নেত্রীর শ্রীমনে সপ্তাহব্যাপী দোয়া ও স্মরণ সভাসহ বিভিন্ন কর্মসূচি অব্যাহত থাকবে। হত্যা মামলার আসামির অবস্থান নিয়ে বিভ্রান্তি ও প্রকৃত তথ্য। ফ্যাক্ট চেক, লোকেশনের আড়ালে প্রযুক্তিগত সত্যটা কী? সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি একটি চাঞ্চল্যকর দাবি ছড়িয়েছে যে শরিফ ওসমান বিন হাদি হত্যা মামলার অভিযুক্ত ফয়সালের মোবাইল লোকেশন DOHS এলাকার একজন ব্রিগেডিয়ারের বাসায় পাওয়া গেছে। প্রাথমিক পর্যবেক্ষণে দেখা গেছে, এই তথ্যটি যে ফেসবুক পেজ থেকে প্রচার করা হয়েছে সেটি কোনো ভেরিফাইড অফিসিয়াল পেজ নয়। সুতরাং তথ্যের উৎসটিই প্রশ্নবিদ্ধ এবং অননুমোদিত। দাবিটি কতটা অযৌক্তিক আর কতটা বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা, আসুন প্রযুক্তিগত দৃষ্টিকোণ থেকে বিষয়টি বিশ্লেষণ করি। দাবি, কল রেকর্ড ডিটেল বা CDR এর মাধ্যমে সুনির্দিষ্টভাবে কারো বাসার ঠিকানা বের করা হয়েছে, কিন্তু বাস্তবতা হল ডিজিটাল ফরেন্সিক ও টেলিকমিউনিকেশন প্রোটোকল অনুযায়ী এটি সম্পূর্ণ অসম্ভব।
প্রযুক্তিগত এবং ডিজিটাল ফরেন্সিকের মানদণ্ডে শুধুমাত্র সিডিআর বিশ্লেষণ করে একটি নির্দিষ্ট বাসা শনাক্ত করা কেন অসম্ভব, তার কারণ হচ্ছে: ১. সেল টাওয়ারের বিশাল পরিধি, কাভারেজ। একটি মোবাইল টাওয়ার বা বিটিএস যখন সিগন্যাল দেয়, তখন তা একটি নির্দিষ্ট জ্যামিতিক এলাকা জুড়ে থাকে। একটি মোবাইল টাওয়ার বা বিটিএসের সিগন্যাল ৩০০ মিটার থেকে ১ কিলোমিটার পর্যন্ত এলাকা কাভার করে। ডিওএইচএসের মতো উচ্চ ঘন বসতিপূর্ণ এলাকায় এ সীমানার মধ্যে শত শত বহুতল ভবন এবং হাজার হাজার ফ্ল্যাট থাকে। সিডিআর ডেটা কেবল এটি নিশ্চিত করে যে ব্যবহারকারী ওই টাওয়ারের সীমানার কোথাও ছিলেন, কিন্তু সেটি কোন বাড়ির কোন কক্ষে তা বলা অসম্ভব। সিডিআর কোনো জিপিএস কোঅর্ডিনেট বা অক্ষাংশ দ্রাঘিমাংশ প্রদান করে না। এটি কেবল একটি লোকেশন এরিয়া কোড বা এলএসি এবং সেল আইডি প্রদান করে। অর্থাৎ প্রযুক্তির ভাষায় এটি একটি বড় বৃত্তের মতো, যেখানে অভিযুক্ত ব্যক্তি এবং ওই এলাকার সকল সাধারণ নাগরিক একই টাওয়ারের অধীনে থাকেন। তাই নির্দিষ্ট একটি বাসার নাম উল্লেখ করা সম্পূর্ণ অনুমান নির্ভর এবং কারিগরি ত্রুটিপূর্ণ। শহরাঞ্চলে সিগন্যাল বিভিন্ন ভবনে বাধা পেয়ে প্রতিফলিত হয়। অনেক সময় ফোনের ব্যবহারকারী এক ভবনে থাকলেও তার ফোনটি পাশের অন্য কোনো টাওয়ারের সঙ্গে সংযুক্ত হতে পারে। এই ধরনের কারিগরি জটিলতার কারণে সিডিআরের তথ্য দিয়ে সুনির্দিষ্ট ঘর শনাক্ত করা আইনত এবং বৈজ্ঞানিকভাবে গ্রহণযোগ্য নয়। সুতরাং ডিজিটাল ফরেন্সিক এবং টেলিকমিউনিকেশন প্রোটোকল অনুযায়ী সিডিআর কোনোভাবেই একটি নির্দিষ্ট বাসার ঠিকানা নিশ্চিত করতে পারে না। সঠিক অবস্থান জানতে হলে হ্যান্ডসেটের ফিজিক্যাল জিপিএস লগ বা লাইভ ট্র্যাকিং প্রয়োজন, যা সাধারণ মোবাইল অপারেটরদের কল রেকর্ডে থাকে না। অতএব ডিওএইচএসের একটি নির্দিষ্ট বাসায় অবস্থান পাওয়া দাবিটি প্রযুক্তিগতভাবে অবাস্তব এবং বিভ্রান্তিকর। যশোরে বিএনপি প্রার্থীসহ পাঁচজনের মনোনয়নপত্র বাতিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোরে আরও দুটি সংসদ আসনে প্রার্থীদের মনোনয়নপত্র বাছাই বাছাই হয়েছে। এতে বিএনপির মনোনীত প্রার্থীসহ পাঁচ প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়েছে। শুক্রবার মনোনয়নপত্র বাছাই বাছাই শেষে এই সিদ্ধান্ত দেন জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আশেক হাসান। রিটার্নিং অফিস সূত্রে জানা গেছে, শুক্রবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ে যশোর ৩ সদর ও যশোর ৪ বাঘারপাড়া, অভয়নগর ও বসুন্ধিয়া ইউনিয়ন আসনের প্রার্থীদের মনোনয়নপত্র বাছাই বাছাই করেন জেলা রিটার্নিং অফিসার। সদরে ছয়জন প্রার্থীর মধ্যে বাতিল হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী দলটির শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ সোয়ায়েব হোসেনের। তিনি আল আরাফা ইসলামী ব্যাংকে ঋণ খেলাপি ছিলেন। মনোনয়নপত্র বাতিল হওয়ার পর যশোর ৩ আসনে এখন বৈধ প্রার্থী হিসেবে থাকবেন জামায়াতে ইসলামী বাংলাদেশের মনোনীত প্রার্থী আব্দুল কাদের, বিএনপির মনোনীত প্রার্থী ও দলটির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, জাতীয় পার্টির খবির গাজী, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবির রাশেদ খান, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার নিজামুদ্দিন অমিত। যশোর ৪ বাঘারপাড়া, অভয়নগর ও বসুন্ধিয়া ইউনিয়ন মনোনয়ন দাখিল করেছিলেন ১০ জন। এর মধ্যে বিএনপির মনোনীত প্রার্থী টিএস আইয়ুব, বিএনপি থেকে অ্যাডভোকেট সাইয়েদ AH সাবেরুল হক সাবু, স্বতন্ত্র ফারহান সাজিদ ও জাতীয় পার্টির জহুরুল হকের মনোনয়ন বাতিল হয়েছে। বিএনপির মনোনীত প্রার্থী টিএস আইয়ুব ঢাকা ব্যাংকে ঋণ খেলাপি। তার ছেলে ফারহান সাজিদও এ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন। স্বতন্ত্র প্রার্থী হিসেবে ১% ভোটারের নাম ও সই জমা দিয়েছিলেন এই স্বতন্ত্র প্রার্থী। তবে এই আসনে ভোটারের তালিকা যে তথ্য দিয়েছেন সেখানে অসত্য তথ্য দেওয়া অভিযোগ ওঠে। রিটার্নিং কর্মকর্তা জানান, দৈব চয়নের ভিত্তিতে ভোটারের তালিকা যাচাই করে দেখা গেছে ১০ জনের মধ্যে অধিকাংশের বিষয়ে অসত্য তথ্য দেওয়া হয়েছে। আরেক প্রার্থী জেলা বিএনপির সভাপতি সাবেরুল হক সাবু, তিনি বিএনপির মনোনীত প্রার্থী না হলেও মনোনয়ন ফর্মে দেখিয়েছেন তিনি বিএনপির মনোনীত প্রার্থী। তবে মনোনয়ন দাখিলের সময় দলীয় মনোনয়ন ফর্ম জমা দিতে পারেননি, ফলে তার মনোনয়ন বাতিল হয়েছে। জাতীয় পার্টির মনোনীত প্রার্থী জহুরুল হকের মনোনয়ন ফর্ম অসম্পূর্ণ থাকায় তার মনোনয়নও বাতিল করা হয়েছে। ফলে এ আসনে বৈধ প্রার্থী হিসেবে থাকবেন বিএনপির বিকল্প মনোনীত প্রার্থী মতিয়ার রহমান ফারাজি, জামায়াতে ইসলামীর অধ্যাপক গোলাম রাসুল, স্বতন্ত্র এম নাজিমুদ্দিন আজাদ, বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি বিএমজেপির সুকৃতি কুমার মণ্ডল, ইসলামী আন্দোলন বাংলাদেশের বায়েজিদ হোসেন, খেলাফত মজলিসের আশেক এলাহি। বৃহস্পতিবার দুটি আসনে যাচাই বাছাই করা হয়েছিল। এতে ৭ জন প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছিল। বাতিল হওয়া প্রার্থীরা আপিল করতে পারবেন। বাকি দুটি আসনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই করা হবে শনিবার। শহীদ হাদি হত্যার বিচার না হলে সরকার পতনের ডাক ইনকিলাব মঞ্চের। আগামী ২৩ কার্যদিবসের মধ্যে শহীদ শরিফ ওসমান হাদী হত্যার বিচার না হলে সরকার পতনের আন্দোলন শুরু করবে বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। সংগঠনটির সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বলেছেন, সরকার ৭ জানুয়ারি পর্যন্ত সময় চেয়েছে। আমরা গত ২৫ ডিসেম্বর ৩০ কার্যদিবস দিয়েছিলাম, আর বাকি আছে ২২ দিন। আমরা ওই কার্যদিবস ধরেই আগাচ্ছি। এর মধ্যে যদি সরকার এই খুনের বিচার কাজ সম্পন্ন করতে ব্যর্থ হয়, তাহলে আমরা সরকার পতনের আন্দোলন শুরু করব। শুক্রবার বিকেলে রাজধানী শাহবাগে অবস্থান কর্মসূচি থেকে এই ঘোষণা দেন জাবের। জাবের বলেন, ৭ জানুয়ারির মধ্যে শুধু খুন যারা করেছেন তারা নন, এই খুনের পেছনে যারা রয়েছেন প্রত্যেককে চিহ্নিত করে অভিযোগপত্র দাখিল করতে হবে। তিনি বলেন, ওসমান হাদি বাংলাদেশের স্বাধীনতা রক্ষা এবং ইনসাফের আন্দোলন শুরু করেছিলেন। ফলে অনেকেই মনে করেছে হাদিকে যদি এখনই হত্যা করা না যায় তাহলে পরবর্তী সময় তারা ক্ষমতায় আসতে পারবে না, সীমান্তে লাশ ফেলা যাবে না, দিল্লির তাবেদারি করা যাবে না। সবকিছু একই সূত্রে গেঁথে তারপর হাদিকে হত্যা করা হয়েছে। এ নেতা বলেন, হাদি হত্যার বিচারের জন্য শনিবার তারা সব রাজনৈতিক দলের কাছে যাবেন। যারা বাংলাদেশপন্থী তাদের কাছে যাব, যারা ভারতের তাবেদারি করে তাদের কাছে যাব না। যত বাংলাদেশপন্থী সাংস্কৃতিক সংগঠন রয়েছে প্রতিটির কাছে যাব, তাদের কাছে সহযোগিতা চাইব। তারা সহযোগিতা করলে আলহামদুলিল্লাহ, না করলে আমরা রাজপথে থাকব।
এদিন দুপুর 1:45টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে মিছিল নিয়ে শাহবাগে অবস্থান নেন আন্দোলনকারীরা। এতে শাহবাগ মোড়ে যান চলাচল ব্যাহত হয়। পরে বিকেল 5:30টার দিকে আজকের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করা হয়। ওসমান হাদি গত ১২ ডিসেম্বর দুপুরে বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে আতাতায়ীর হাতে গুলিবিদ্ধ হন। পরে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ১৯ ডিসেম্বর তার মৃত্যু হয়। এরপর থেকেই প্রায় দিনই শাহবাগে অবস্থান নিয়ে বিচারের দাবি জানিয়ে আসছেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা।